আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কবুতরের খোপ। আজ থেকে প্রায় চার থেকে পাঁচ বছর আগে কবুতর খোপটা বানাইছিলাম। আর এটার আয়তন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে বারো ফুট, আর এখান থেকে পিছন সাইড পর্যন্ত হচ্ছে প্রায় আট ফুট। তো আপনাদের এই সাইডটা আমি দেখাই। দেখেন, এটা হচ্ছে দক্ষিণ পাশের সাইড, ঠিক আছে। এই যে ওই সামনে হচ্ছে নেট দিয়া, আর এই সাইডে চালা, দুই পাশে চালা সিস্টেম করা, আর ওখানে জানলার ওই সাইড থেকে নেট দিয়ে রাখছি যাতে হাওয়া বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। ভিতরে দুই পাশেই দু সাইডে হচ্ছে খোপ দেওয়া আছে। আর এই যে পাশে হচ্ছে ভিতরে প্রবেশ করার দরজা হচ্ছে এটা, এই যে আমার বাসই খোপে ওঠার যে বাসইটা এটা, আর ঠিক ওই কালো যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে দরজা, ওই যে উপরে তালা সিস্টেম। আবার এই পাশে হচ্ছে বাইরের বাইরের পার্টিশন আবার আলাদা করেছে, যে ভিতর থেকে আর একটা সিস্টেম করে দিচ্ছি, দুইটা খোপ ওখান থেকে খুলে রাখছি যে বাইরের কবুতর ভিতরে কবুতর বাইরে প্রবেশ করতে পারবে, যাওয়া আসার জন্যই রাখছি। আর বাইরে দেখা যাচ্ছে আটকায়, পরবর্তীতে আটকায় রেখে বাইরের কবুতরগুলো খোপ চিনানোর জন্য বা বাচ্চা ফ্লাইং লফট হিসেবে বা ফ্লাইং লফটে যে কবুতরগুলো উড়ানোর জন্য রাখবো সেগুলো জাস্ট এই বাইরে রাখার জন্য এই সিস্টেমটা করা হয়েছিল। তো পুরো খোপটা যদি আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন। দেখেন, এ হচ্ছে পুরো খোপ। তো যখন শুরুর দিকে এখানে আমি কবুতর উঠাইছিলাম তখন বেশ কিছু কবুতর এখানে আমার ছিল, ঠিক আছে। বেশ কিছু দেশি কবুতর পালার উদ্দেশ্যে এই খোপটা বানানো হয়েছিল, দেশি কবুতর রাখার উদ্দেশ্যে। আর পরবর্তীতে হচ্ছে আমি গিরিবাজ, তারপর পাকিস্তানি জেনারেশন এবং এমনকি রেসার কবুতরও এখানে রাখা আছে। যেমন এখন বর্তমানে এখানে কিছু রেসার কবুতর আছে, যদিও রেসের রেসার কবুতর হচ্ছে এখানে ডিম বাচ্চা করতে পারে না। আর তারপরেও আমি এখানে রাখছি। আমার ব্রিডিং লফট ছিল এই যে পিছন সাইডে, এই দেখেন আমার ব্রিডিং লফটের খাঁচা, এই যে ছোটো যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্রিডিং লফট ছিল। এই যে ছোটো এই ঘরটা, এই যে এই ঘরটা হচ্ছে আমার ব্রিডিং লফট ছিল। আর এই যে খাঁচা বাইরে বের করা আছে, এই যে খাঁচাটা হচ্ছে বাইরে বের করে রাখছি। আর এই ভিতরে হচ্ছে ব্রিডিং লফটের সে সিস্টেম ছিল। তো এখান থেকে আমি সব খাঁচা বের করার পরে এই খোপটা হচ্ছে খালি করার পরে আমি রেসার কবুতরগুলো রাখছিলাম এই খোপের ভিতরে। তো রেসার কবুতরগুলো বিক্রি করে দেবো। এখনও দুই সেট মতন রেসার কবুতর আছে, আমার আট দশ সেট মতন রেসার রেসার কবুতর ছিল। আর সেই জায়গার থেকে এখন দুই জোড়া মতন রেসার কবুতর আছে, এক পিস মিলি কবুতর এবং মিলির সাথে একটা সবজি মাদি, আর সবজি রেসার এক সেট মাস্টার পেয়ার আছে। তো ভিতরে যাই দেখাই খোপের অবস্থা এখন বর্তমানে কি অবস্থা। আর এখানে হচ্ছে শুধু রেসার কবুতর না, এখানে আমার কিছু দেশি কবুতর আছে, গিরিবাজ জেনারেশনে কিছু কবুতর। রেসার কবুতরগুলো খুব ভালো ব্লাড লাইনের রেসার কবুতর। আমার এখানে যদিও আমার এই স্পেসে উড়ানো আছে, আমার এই সার্কেলে আমার এই জায়গায় এই রেসার কবুতরগুলো উড়ানো আছে। এবং এইগুলো হচ্ছে খুব ভালো স্পিডে ফ্লাই করে, ঠিক আছে। আমার যে এখানে মাস্টার পেয়ার আছে, সেই মাস্টার পেয়ারটা আমার প্রায় বিশ কিলো পর্যন্ত, বিশ, বিশ কিলো পর্যন্ত এগুলো ছাড়া যাবে। কারণ কবুতর, আমার এই কবুতরটা অনেক দূরে চলে গেছিলো, মানে এক কথায় একদিন মিসিং ছিল। তো মিসিং ছিল এই কবুতরটা যার বাসা থেকে আনা ছিল, আমি দুই পরে মাস্টার পেয়ার কবুতরটা আমার এখানকার আমার যে রেসার কবুতর আছে সেটা হচ্ছে দুই পরে আনা ছিল। দুই পরে আনা থাকলে আমার এখানে সেট করছিলাম, ঠিক আছে। সেট করলে এই দুই পরের কবুতর আবার যে বাসার থেকে আমি নিয়ে আসছিলাম ওই বাসায় উড়ানো ছিল। তো যাই হোক, ওই বাসায় উড়ানো ছিল, ওই বাসায় ব্যাক করছিল। করার পর আমার এখানে এক মাস আমি রাখছিলাম। রাখার কারণে আমার এই বাসাটা তার মেমোরি ছিল। আর উনি যে বাসায় কবুতর যার বাসাতে আমি কিনছিলাম, উনি ওই খোপটা পুরো ই করে ফেলছিল। ওনার বাসায় গেছিলো, কিন্তু এই রেসার কবুতর ওনার বাসায় থাকার মতো জায়গা পায়নি বিধায় আবার উনি আমার ফোন দিছিল যে বাসায় ওনার বাসায় গেছে, কিন্তু ওনার বাসায় খোপে জায়গা পায়নি, আবার আমার বাসায় ব্যাক করছিল, আমার বাসায় ব্যাক করে চলে আসছে। তো ওনার বাসা আমার বাসা থেকে প্রায় বিশ কিলো বা পনেরো বিশ কিলো মতো হবে। তো যাই হোক, ওই দুই পরের কবুতরের মেমোরি শক্তি দেখে আমি অবাক। তো সেই জেনারেশন ওদেরই বাচ্চা আছে আমার কাছে, আর মিলি জেনারেশন আছে, খুব ভালো জেনারেশন, রেস কোয়ালিটি। তো আপনাদের ভিতরে দেখাই কবুতরগুলো এখন বর্তমানে কী অবস্থা আছে। আমি এখন আপনাদেরকে ভিতরে কবুতরগুলো দেখাবো এবং রেসার কবুতরগুলো দেখেন, পছন্দ হলে কালেকশন করতে পারেন। এই যে আমার বাইরের সিস্টেমটা দেখেন, আমি স্ট্যান্ড দিয়ে রাখছি, এই যে স্ট্যান্ড দেওয়া আছে, এখানে হচ্ছে খুব সিস্টেম করা আছে। এই যে এই পাশে হচ্ছে দরজা, ভিতর থেকে বাইরে কবুতর প্রবেশ করার দরজা এটা। আর এটা হচ্ছে ভিতরে প্রবেশ করা, যে আমি এখন তালাটা খুলবো, ভিতরে প্রবেশ করার দরজা। তো এই যে ভিতরে হচ্ছে কবুতরগুলো এইভাবেই থাকে। অনেকদিন যাবৎ কবুতর বেশি, যেহেতু কবুতর ভিতরে আমার এখানে বেশি কবুতর নাই, যার কারণে কবুতরগুলো এইভাবে আছে, এলোমেলোভাবে আছে। যেহেতু অল্প কবুতর, দেখাশোনা কম পড়ে। কিন্তু আমি চাচ্ছি যে রেসার কবুতরগুলো এখানে রাখবো না, কারণ রেসার কবুতর আমার যেই কয়বার কয়বার এখানে ডিম বাচ্চা করেছে সেই কয়বার ডিমগুলো বাচ্চাগুলো বড় করতে পারিনি, মানে বাচ্চার সমস্যা হয়েছে, যার কারণে রেসার কবুতর এই খোপের ভিতরে ডিম বাচ্চা করা, এদের এই রেসার কবুতর এই খোপের ভিতরে ডিম বাচ্চা করতে পারতেছে না, ডিম বাচ্চাগুলোই নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য এই যে আমি আপনাদেরকে দেখাই, একটা মিলি কবুতর আছে, তারপর এখানে এই সবজি রেসার আছে। তো তো এই কবুতরগুলো আমি এই সবজি রেসার, তারপরে এই যে এখানে এই যে আপনাদের বলছিলাম যে এই যে বাচ্চা, যদিও কোলে কোলে বাচ্চা রয়েছে, তো যাই হোক এই বাচ্চা এখানে বেনে বেশি বড় হতে পারে না, হয় মশায় কামড়ায় নষ্ট করে ফেলবে। যাই হোক যে কোনো কায়দায় আনফর্চুনেটলি বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। আমি আর ডিম বাচ্চা এখানে এভাবে করাবো না। তো এই যে এটা হচ্ছে মাদি কবুতর, আর ওইটার সাথে নর হচ্ছে, এই নর উপরে চলে আসছে, এই যে ওই নর কবুতর, এই যে নরটা হচ্ছে ওই মাদিটার সাথে জোড়া। আর এই যে ওই সাইডে আর মিলি রয়েছে, এই যে মিলি হচ্ছে ওই কোনায় হচ্ছে মিলি কবুতর। তো যাই হোক আমি এই কবুতরগুলো আপনাদের বাইরে নিয়ে আমি ভালোভাবে দেখাই, খাঁচার ভিতরে রেখে দেখাই। আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি বাইরে বের করে আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। আমি রেসার কবুতরগুলো খোপ থেকে সবগুলো নিয়ে আসে, এই যে এখানে রাখলাম এই যে খাঁচার ভিতরে, ঠিক আছে। এই যে আমার হাতে একটা মাদি কবুতর রয়েছে, মাদি রেসার কবুতর, এই সবগুলো ওখান থেকে নিয়ে আসলাম। এই যে এখানে হচ্ছে আপনার আপনাদেরকে দেখাই, এই যে এখানে সবজি রেসার এক জোড়া, এই জোড়াটা হচ্ছে সবজি রেসার। বিগ যেমন সাইজ তেমন কোয়ালিটি, দুইটা সাইজই দেখেন মাশাআল্লাহ, খুব ভালো জেনারেশনের রেসার কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এদের বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন, অনেক দূর পর্যন্ত ছাড়াছাড়ি করতে পারবেন। যেমন হচ্ছে এখানে সেম ব্লাড লাইন, এই দেখেন সাইজ দেখেন, রেসার কবুতরের সাইজ দেখেন। এখানে একটা মিলি কবুতর এবং সবজি রেসার মাদি, মিলি নর এবং সবজি রেসার মাদি। মিলি নর খুব সুন্দর ফাইন ডাকে, আর এরা বর্তমানে হচ্ছে এক জোড়া। আর মিলি নর আর সবজি রেসার মাদি এই দুইটা হচ্ছে এক জোড়া, আর সবজি রেসার দুইটা এক জোড়া। আর এই যে এটা হচ্ছে ওদেরই বাচ্চা, বললাম যে বাচ্চা নষ্ট হয়ে যায়, যে ওখানে খোপে থাকলে মশাই কামড়ায়, যে মশাই কামড়ায় সব ই করে ফেলা হয়েছে, বাচ্চাগুলো নষ্ট করে ফেলা হয়েছে। পায়ে হচ্ছে মশার কামড়ের জন্য হচ্ছে অনেক যে পক্স বলে অনেকে, এই পক্সের কারণে বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর যার কারণ হচ্ছে যে ব্রিডিং লফটে এদের বাচ্চা খুব ফাইন বাচ্চা হয়, আর এই খোপের ভিতরে বাচ্চাগুলোর এই যে মশাই কামড়ায় নষ্ট করে ফেলতেছে। যাই হোক, যারা খাঁচায় কবুতর পালবেন, এই রেসার কবুতর মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খুব সুন্দর ডিম বাচ্চা করে, ঠিক আছে। এদের এদের বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন। দেখেন কবুতর দুইটা দেখেন, বিগ সাইজের কবুতর, নর মাদি দুটোটা সেম সাইজ। এই পাশেরটা হচ্ছে নর, এটা নর, আর এই পাশের এটা হচ্ছে মাদি। আর এই যে এটা এখানে এক সেট আছে মিলি নর এবং হচ্ছে সবজি মাদি। দেখেন মাদির সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের মাদি। আর নর দেখেন, নর খুব ভালো ফাইন ডাকে। এই দেখেন নর ডাকা শুরু করেছে। যাই হোক এখন আমার দেখে হয়তো বা ভয়তে ডাকতেছে না তেমন একটা, কিন্তু অন্য সময় খুব অস্থির ডাকে। যেমন কোয়ালিটি, এই সব আমার বাসায় উড়ানো আছে। এই চারোটা এক মানে এত ফাইন স্পিডে ওড়ে, ঠিক আছে। আমার এখানে ফুল স্পিডে এই কবুতর চারটে আমার এখানে ফ্লাই করে। সার্কেলটা অনেক লং সার্কেল, আর স্পিড অনেক ভালো।
তো বিষয় হচ্ছে যে আমার যেহেতু রেসার কবুতর চারটে এখানে বিক্রি করার জন্য চারটে আপাতত রেসার কবুতর দেখালাম আপনাদেরকে। আর এরপরে হচ্ছে থাকতেছে পাকিস্তানি কিছু জেনারেশনের কবুতর আছে যে ভিতরে রাখা আছে, আমি আপনাদেরকে দেখাই। কিছু পাকিস্তানি ফ্লাইংয়ের জন্য বাচ্চা রাখা আছে, আর যাদের হাই ফ্লাইং বাচ্চা প্রয়োজন আর খুব ভালো টাইম ফ্লাইং পাবেন, ঠিক আছে। এই দেখেন এখানে একটা চীনা টেডি আছে, চীনা টেডি দেখেন মার্শাল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন। আর যেহেতু এখানে একসাথে রয়েছে কবুতরগুলো হয়তো বা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, তবে কালার কোয়ালিটি দেখেন এই কবুতরগুলোর সবগুলোর দেখেন। একটা সালিটি টেডি, এই সালিটি কামাগার, সালিটি কামাগার স্ট্যান্ডিংটা দেখেন মার্শাল্লাহ, সবগুলোর স্ট্যান্ডিং ভালো, কিন্তু এই যে একসাথে রাখা আছে এই জন্য কবুতরগুলো হয়তো বা দেখে বুঝতে পারছেন না যে কোয়ালিটি কেমন হবে। আর এই যে টেডি আছে এক সেট, আর কামাগার আছে এক সেট, তারপরে চীনা টেডি, আর চীনা টেডির সাথে একটা টেডি আছে, দুইটা সব এখানে জোড়া জোড়া আছে, তিন সেট, এখানে তিন জোড়া কবুতর আছে বাচ্চা, তিন জোড়া উড়াতে পারবেন। আর তারপরে ওই পাশে হচ্ছে এক পিস সিঙ্গেল কামাগার নর, এই যে কামাগার নর, এই যে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, আর এক সেট টেডি, এক সেট সাকি লাইন, সাকি ব্লাড লাইনের টেডি। এখন সবে হচ্ছে সাত পরে আছে, এখনও গলা অনেক সবুজ হবে। আর এদের স্ট্যান্ডিংটা মাশাআল্লাহ খুব ভালো স্ট্যান্ডিং, ঠিক আছে। দেখেন কবুতরটা দাঁড়ানো কোয়ালিটি দেখেন, আর যদিও এখানে রাখা আছে, এটা যদি বাইরে ছাড়া হয় আর ভালোভাবে দাঁড়াবে। আর এদের ফ্লাইং গ্যারান্টি, ঠিক আছে, খুব অস্থির ফ্লাইং করবে। এই যে যাদের সিঙ্গেল নর প্রয়োজন এই নর দেখতে পারেন। আর তারপর হচ্ছে আমি এদেরকে আপনার বাইরে নিয়ে একটু দেখাই, সলকে দেখাই, তাহলে কালার কোয়ালিটি চোখের এদের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে দেখতে পারবেন। তো বাইরে আপনাদেরকে দেখাবো। হচ্ছে এই পাশের খাঁচা হচ্ছে আমি ওই পাকিস্তানি কবুতরগুলো রাখবো এই পাশের খাঁচায়, এই জন্য এই পাশের খাঁচায় সব রেসার কবুতরগুলো এখানে রাখলাম। এই যে রেসার কবুতরগুলো সব এখানে রাখলাম। আর তো পাকিস্তানি কবুতরগুলো আমি নিয়ে আসি আপনাদের এই খাঁচায় রেখে সবগুলো একসাথে দেখাই। আর বাইরে যেহেতু হচ্ছে ওয়েদারটা ভালো, বাইরে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তো বাচ্চা হচ্ছে তিন জোড়ায় নিয়ে আসলাম ভিতর থেকে, তিন জোড়া বাচ্চা আগে দেখেন ভালো করে কোয়ালিটি দেখার পরে এই বাচ্চাগুলো, আর যারা হচ্ছে একসাথে বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে একবারে দিয়ে দেবো, যারা বেশি নেবেন তাদের জন্য ছাড় আছে। তো আপনাদেরকে ভালোভাবে দেখায়। দেখেন বাচ্চা আছে এখানে তিন জোড়া বাচ্চা আছে। এই যে তিন জোড়া বাচ্চা আপনাদের এক সাইডে নিয়ে দেখায়। এই দেখেন এই সাইডে সবগুলো বাচ্চা, এই যে এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন সব সবগুলো বাচ্চা। এই যে টেডি, এই যে ফার্স্টে এটা রয়েছে টেডি, আর তার পাশে ওই যে পাশে ওইটা হচ্ছে টেডি, ঠিক আছে। আর ওই চীনা টেডি হচ্ছে ওই যে এই পাশের ওইটা হচ্ছে চীনা টেডি, এই যে এটা হচ্ছে চীনা টেডি। আর কামাগার হচ্ছে ওই যে সালিটি কামাগার, কামাগার ওই একটার ওই যে পাশে একটা, এই একটা কামাগার, এই যে এই যে চোখ দেখতে পাচ্ছেন লাল, চোখ যেগুলো লাল সেগুলো সব কামাগার, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন। আর সবে হচ্ছে এখন জিরো পরে আছে, এক দুই পরে আছে। আর তাদের স্ট্যান্ডিংগুলো দেখেন, আরও ভালোভাবে দাঁড়াবে, যদিও জায়গা পাচ্ছে না ভালো দাঁড়ানোর মতো।
দেখেন এগুলো হচ্ছে উড়ানোর জন্য, ঠিক আছে, ফ্লাইংয়ের জন্য। এখনই বাসায় নিয়ে আপনারা সেট করে ফ্লাইং করাতে পারবেন, খুব ভালো ফ্লাই রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন যদি ঠেকায় রাখতে পারেন এই কবুতর। কারণ এগুলো কবুতর হচ্ছে ঠেকায় রাখা খুব দুষ্কর, ভালোভাবে জায়গা ই করতে হবে আর চিনাতে হবে, তারপরে কবুতর উড়াতে হবে। উড়ালে বুঝতে পারবেন কবুতর কেমন ফ্লাই করবে। কবুতরের কোয়ালিটি দেখেন, এই কেবল এ চিউচি করে ডাকে। এই যে টেডির বাচ্চা দুইটা চিউচি করে ডাকে। এই যে টেডির বাচ্চা, একটা টেডির বাচ্চা আর আরেকটা টেডির বাচ্চা হচ্ছে এই যে এটা হচ্ছে নর বাচ্চা, এই যে এটা হচ্ছে নর বাচ্চা, এই যে চিউ চিউ করে ডাকে, ঠিক আছে। দেখেন এখন চিউ চিউ করে ডাকে, এখনই এদের দারুণ কোয়ালিটি এবং কালার মার্কিং দেখেন চলে আসছে। আর একটু এক দুই পরে যায় আর একটু ভালোভাবে কালারটা চলে আসবে। এই দেখেন একটা রয়্যাল টেডি ব্লাড লাইনের। তো যারা একসাথে তিন সেট বাচ্চা নেবেন অল্প দামের ভিতরে দেওয়া হবে, আর বেশি নিলে তাদের জন্য ছাড় আছে। আর এই পাশে হচ্ছে সবগুলো রেসার কবুতর। আর রেসার কবুতর আছে মোট চার পিস, যারা হচ্ছে একসাথে চার পিস নেবেন আর তাদের জন্য হচ্ছে অল্প দামের ভিতরে দেওয়া হবে। চার পিস একসাথে নিলে একটু ছাড় কম বেশি করে দেওয়া হবে। তো এই আজকের ভিডিওতে কবুতরগুলো দেখালাম। তো এক এক পাশে হচ্ছে পাকিস্তানি জেনারেশন আর এই পাশে হচ্ছে রেসার জেনারেশন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।